এবং অ্যাটর্নি খায়রুল বাশার। আপনার কাছে আমি একটু ৬ জানুয়ারির ঘটনা প্রবাহ নিয়ে আবারও অভিবাসন নীতিতে ফিরতে চাই। ৬ জানুয়ারির ঘটনা এটি আমেরিকার ইতিহাসে ন্যাক্কারজনক একটি ঘটনা। যেভাবেই হোক, যার পক্ষে হোক, মানে এটি মেনে নেওয়ার মতো নয় যারা আমেরিকা। সেই প্রেক্ষাপটে তিনি প্রথম দিনেই ক্ষমা করে দিলেন, এটিকে আপনি কিভাবে দেখবেন?
এগেইন আমি খুব অবাক হইনি। কারণ ডোনাল্ড ট্রাম্পের এটা একটা নির্বাচনী প্রমিস ছিল যে তিনি নির্বাচিত হলে তিনি ৬ জানুয়ারির যারা এই রায়টে অংশগ্রহণ করেছে তাদেরকে তিনি ক্ষমা করবেন। এখানে যেটা আমরা দেখেছি যে স্পেশালি ক্যাপিটল হিল পুলিশের পক্ষ থেকে খুব রিজেন্টমেন্ট প্রকাশ করা হয়েছে। কারণ তাদের অনেকেই আহত হয়েছে, নিহত হয়েছে, অনেকেই আত্মহত্যা করেছে। সুতরাং এটা তাদের জন্য একটা ট্রমাটাইজড ইভেন্ট। যদিও ডোনাল্ড ট্রাম্প এবং তাদের সমর্থকরা এই পুরা বিষয়টার ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও একটা ডিনায়ালের মধ্যে তারা রয়েছেন। তারা মনে করেন যে ডিপ স্টেট, FBI এটা স্টেজ করেছে, ট্রাম্পের সমর্থকরা শুধুমাত্র সেখানে গিয়েছে, তারা কোনো অহিংস আচরণ করেনি। সো এটা এরকম একটা সেলফ ডিলিউশন তাদের মধ্যে রয়েছে। এবং রিপাবলিকান পার্টিরও সেদিন আপনারা যারা নিউজ সাইকেল ফলো করেছিলেন যে একেবারে সম্মিলিতভাবে কেভিন ম্যাকার্থি থেকে শুরু করে মিচ ম্যাককনেল থেকে শুরু করে সবাই একেবারে সম্মিলিতভাবে ইউনানিমাসলি এই রায়টের ইনসারাকশনের বিরোধিতা করেছিলেন। যদিও তাদের মধ্যে অনেকেই এগুলাকে ব্যাকট্র্যাক করেছেন পরবর্তীতে। এটা দুঃখজনক সত্যি কথা, কারণ এর মাধ্যমে আমরা দেখলাম যে একেবারে ফ্রিঞ্জ যা হেট গ্রুপ প্রাউড বয়েজ, তাদের সমস্ত মেম্বাররা ছাড়া পেল এবং এরা আবার এম্পাওয়ার্ড হবে। এবং এর মাধ্যমে যে মেসেজটা গেল যে এ ধরনের সন্ত্রাস এবং ইনসারাকশনে পার্টিসিপেট করার পরও আইনের আওতায় তারা আসবে না, এটা খুব বেশি ভালো মেসেজ হলো না, দুঃখজনক।
অবশ্যই দুঃখজনক, এবং আমি ছিলাম সেদিন সেখানে এবং প্রত্যক্ষদর্শী হিসেবে দেখেছি কি ধরনের আমেরিকার মতো একটি সভ্য গণতান্ত্রিক দেশে ক্যাপিটল হিলে এ ধরনের হামলা হতে পারে। সবকিছু ভাঙচুর করেছে তারা একদম সবার সামনে। এটি আসলে মানে আমি ব্যক্তিগতভাবে এটি মেনে নিতে পারছি না যে আমেরিকার মতো একটি দেশে এই ধরনের অপরাধ করেও ক্ষমা পাওয়া যায়। মানে এটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক। এটি যদি তৃতীয় বিশ্বের একটি দেশ হতো তাহলে মনে হতো ঠিক আছে, আইনের শাসন নেই, ন্যায় বিচার নেই, কিংবা অন্ধ, আইন অন্ধ। কিন্তু আমেরিকার মতো দেশে এটি আসলে মেনে নেওয়া খুবই খুবই কষ্ট, মানে খুবই কষ্টদায়ক। অ্যাটর্নি বাশার, আমি আপনার কাছে একটু যেতে চাই। আর ডক্টর নাকিবুর রহমান কোনো কিছু যুক্ত করতে চান এই ক্ষেত্রে?
আমি জাস্ট একটা কথাই বলবো যে আমেরিকাতে যেই বিচারের যে নীতিটা আছে, এই নীতিটা সবসময় সবলের দিকে আ আ আ যেটা আমরা বলতে পারি যে সবলের দিকে এটা অনেক বেশি ফেভার করে। এখানে আমরা দেখেছি যে ইভেন খুব দুঃখজনক যে প্রেসিডেন্ট জো বাইডেন তার সন্তান এবং ফ্যামিলি মেম্বারদেরকে ব্ল্যাঙ্কেট পার্ডন ঘোষণা করে দিলেন। সো অবশ্যই প্রেসিডেন্টের সেই ক্ষমতাগুলা থাকে। কিন্তু এটার অ্যাবিউজটা আমরা দেখেছি হতে। আ আ ডেফিনিটলি খায়রুল বাশার ভাই আরো ভালো বলতে পারবেন যে 80s এর দিকে ক্র্যাক কোকেন কালোদের মধ্যে ব্যবহারের প্রবণতাটা বেশি ছিল এবং হেরোইন ব্যবহারের প্রবণতা সাদাদের মধ্যে বেশি ছিল। যদিও কেমিক্যাল সাবস্টেন্স এবং অপব্যবহার এবং অপকারিতা দুইটা ড্রাগেরই একই। কিন্তু হিরোইন আর কারো পজেশনে থাকার পরে তার যেই ফেডারেল এবং স্টেট শাস্তি ভার্সেস ক্র্যাক কোকেনের শাস্তি, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যে একই অ্যামাউন্টের হিরোইন সহ কেউ যদি ধরা পড়তো, তাকে ২-৩ মাসের শাস্তি দেয়া হতো, কারণ এটা সাদা জনসংখ্যার মধ্যে বেশি। On the other hand, crack cocaine যেহেতু কালোদের মধ্যে, আফ্রিকান আমেরিকানদের মধ্যে এটার ব্যবহারটা বেশি ছিল, তাদেরকে ২০ বছর, ২৫ বছর, একেবারে জীবন সারা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতো। সো আমেরিকার জুডিশিয়াল সিস্টেম is crooked, এটা সবসময় ক্ষমতাসীনদের প্রতি বায়াসড। সো তার একটা নির্লজ্জ এক্সিবিশন আমরা দেখলাম এই ব্ল্যাঙ্কেট 6 জানুয়ারির ইনসারেকশনিস্টদের পার্ডনের মধ্যে দিয়ে।
ইয়াসির আরাফাতের একটি মন্তব্য আছে, সেটি আমি পরে আসবো, কারণ এটি ডক্টর নাকিবুর রহমানের কাছ থেকে আমার নিতে হবে। আমি একটু